এই জল দিয়ে
ফাইনালি সেই শুভ দিনটা চলেই এসছে। তো আমাদের সামনের বাড়ি বিয়ে, আমার বরের দাদার ছেলের বিয়ে, মানে ভাইপো, সামনের বাড়ির এক দাদার ছেলের বিয়ে হচ্ছে আমার বরের। তো সেখানেই জল সইতে যাব, আমাদের নিমন্ত্রণ ছিল তো জল সইতে যাওয়ার, তো সেই জন্যই গুছিয়ে নিয়েছি। আর দেখো আমার মেয়ের সাথে গল্প করছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম।
টাটা। আমি যাবো গঙ্গা ভরতে, আর সেই জন্য আমার মেয়েকে ওর বাবা নিয়ে যাচ্ছে দোকানে। আর ছোটো মেয়েকে ওর ঠাকুমা রাখবে, ও ঘুমিয়ে পড়েছে তো ওর ঠাকুমাই রাখবে না। তো যাও, টাটা টাটা টাটা, আমি আসছি। হ্যাঁ ঠিক আছে যাও, নাহলে যাবে না, ওর নাকটা মুছাই দিয়ে। তো এই তো আমার গোছানো হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আমি মনে হচ্ছে প্রথম রেডি হয়েছি। হ্যাঁ
এই তো রেডি হয়ে আমি বসে আছি, আর সবাই রেডি হচ্ছে। আমি একটু আগে রেডি হয়েছি, কারণ আমার দুই মেয়েকে আমার বর খেতে এসেছিলো দুপুরবেলা, তো সামলেছিল, আমি সেই টাইমটুকু মানে শাড়ি পরে নিয়েছিলাম। আর প্রথমে ভেবেছিলাম ছোটো মেয়েকে নিয়ে যাব না, কিন্তু পরে ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে কান্না করছিল বলে।
কত মানুষ দেখেছো? তুমি তো যাচ্ছিলে না, না তুমি দেখেছো? দেখেছো সব? দেখেছো কত মানুষ?
এই তো আমরা পুকুর পাড়ে চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে না এটা অনেকটাই দূরে, মানে তবুও লেগেছিলো, সবাই মিলে আনন্দ করতে করতে এসেছিলাম, তবু আধা ঘন্টার বেশি লেগেছিলো হেঁটে হেঁটে আসতে। তো এখানে এসে দেখো জল ভরে মানে জল নিয়ে নিচ্ছে, এই জলটা দিয়েই স্নান করাবে ছেলেকে, তো নিয়ে নিচ্ছে এখানে। আর আমরা এখানে সব আনন্দ করছিলাম, নাচছিলাম। তারপর আমার বর এই যে রেডি হচ্ছে, এখন যাবে বরযাত্রী। আমাদের বাড়ির পাশেই বিয়ে হচ্ছে, বাড়ির পাশের বাড়ি। তো আমার বরের এক দাদার ছেলের বিয়ে হচ্ছে, তো সেখানে বরযাত্রী যাচ্ছে। আমি যাচ্ছি না, আমার দুই মেয়েকে নিয়ে যাওয়া আর হয় না। তাই বিকালবেলা গঙ্গা পড়তে গেছিলাম সেখানে। তাই আমাকে আবার আমার বরকে ফোন করে ডেকেছি, সাইকেল করে নিয়ে এসছে। প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিল, মনে হচ্ছিলো পড়ে যাব, তারপর নিয়ে এসেছিলো। আর এই দেখো এটা কি করে বেড়াচ্ছে দেখো, এটাকে নিয়ে গেছিলাম। আর বড়টা মানে বড় মেয়ে ছিল বাড়ি, বাড়ি বলতে ওর বাবার সাথে দোকানে ছিল, দোকান থেকে ওর বাবা আবার বাড়িতে নিয়ে এসেছিলো। এখন বেরিয়ে পড়বে, 10টার দিকে বেরোবে।